নদিয়ার নাকাশিপাড়া ব্লকের মাঝের গ্রাম পঞ্চায়েত এলাকায় এই প্রথম বজ্র প্লাস্টিক দিয়ে পাকা রাস্তা তৈরি করা হলো। এই রাস্তা যেমন পরিবেশ বান্ধব তেমনই দীর্ঘস্থায়ী, এমনকি খরচও অনেকটাই কম। যে বজ্র প্লাস্টিক আমাদের পরিবেশের যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে তা আমাদের পরিবেশের পক্ষে মারাত্মক ক্ষতিকর। তা যেমন মাটির ক্ষতি করে তেমনই ফসলেরও ক্ষতি করে, এমনকি জীবজন্তুর পাশাপাশি মানব শরীরের পক্ষেও মারাত্মক ক্ষতিকর। সেই সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা প্লাস্টিক সংগ্রহ করে বিশেষ প্রযুক্তিতে টুকরো টুকরো করা হয়। পিচ আর পাথরের সাথে সেই প্লাস্টিকের টুকরো মিশিয়ে গরম করা হয়। সেই মিশ্রণ রাস্তায় বিছিয়ে রোলার দিয়ে মসৃণ করা হয়। তৈরি হয়ে যায় একটা পরিবেশ বান্ধব, সাশ্রয়ী এবং টেকসই পাকা রাস্তা। এই রাস্তা তৈরির সময় নাকাশিপাড়া ব্লকের বিডিও স্নেহাশিস দত্ত, পঞ্চায়েত প্রধান তেতুল রাজুয়ার, নির্মাণ সহায়ক প্রতাপ দত্ত এই প্লাস্টিকের রাস্তা তৈরির সময় সরজমিনে প্রদর্শন করেন। তারা আমাদের কি জানালেন দেখুন।
সেটাই বলার যে নাকাশিপাড়া ব্লকের মাঝেরগ্রাম গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে পিচের রাস্তার ওপরে প্লাস্টিক ল্যামিনেশন দেওয়া হচ্ছে। এই প্লাস্টিকটা এই ব্লকেরই যে সমস্ত প্লাস্টিক বর্জ্য বিভিন্ন জায়গায় জমা হয় সেগুলোকে সংগ্রহ করে আমাদের ব্লকের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে সেখান থেকে প্লাস্টিকের দানা তৈরি করে সেই দানাকে এই রাস্তার কাজে ব্যবহার করা হচ্ছে। এই প্রযুক্তিতে কাজ এই জেলাতে নতুন শুরু হয়েছে, আমাদের ব্লকেই প্রথম শুরু হলো।
নাকাশিপাড়াতে আজকে কি প্রথম এই কাজ শুরু হলো?
নাকাশিপাড়া ব্লকেই প্রথম এই ধরনের এই প্রযুক্তির কাজ শুরু হলো এবং আরও এই ধরনের কাজ এই পঞ্চায়েতের ছাড়াও অন্যান্য পঞ্চায়েতে বিভিন্ন জায়গায় হবে। ব্লকের উদ্যোগেও রাস্তা তৈরি হয়, সেখানেও হবে। আমরা চেষ্টা করব এতে এর মাধ্যমে শুধু রাস্তাই নয়, যেগুলো যে প্লাস্টিক এটা মানে পরিবেশের পক্ষে খুবই বিপজ্জনক, সেই প্লাস্টিকগুলোকেও যেন ইউজ করে ফেলা যায়।
এই রাস্তা আমরা সচরাচর ব্ল্যাকটপ রাস্তা করেই থাকি, পিচ দিয়েই করে থাকে, কিন্তু পিএনআরডি ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা এখন বর্জ্য প্লাস্টিক বর্জ্য প্লাস্টিকটাকে কীভাবে ইউজ করা যায়, সেই বর্জ্য প্লাস্টিক ইউজ করে আমরা এই রাস্তাটা তৈরি করছি। এখানে এই বর্জ্য প্লাস্টিক ব্যবহার করার ফলে কী হবে, এই রাস্তার লংজিভিটি অন্যান্য পিচের রাস্তার তুলনায় অনেকটা বেড়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে ওর যে একটা প্রলেপ তৈরি করছে তার জন্যে ওর ওয়াটার রেজিস্ট্যান্স পাওয়ারটা বেড়ে যাচ্ছে। এই ওয়াটার রেজিস্ট্যান্স পাওয়ার বেড়ে যাওয়ার জন্যে এই রাস্তার লংজিভিটিটা অনেকটা বেড়ে যাচ্ছে। এবং এই রাস্তাতে আমরা অ্যাকচুয়ালি পিচের কোয়ান্টিটিটাও আমাদের কম লেগে যাচ্ছে। আবার এইট পার্সেন্ট আমরা বর্জ্য প্লাস্টিক ইউজ করছি, তাহলে এইট পার্সেন্ট ন্যাচারালি আমাদের পিচের বিটুমিনের পরিমাণটা কম লাগছে। সেই কারণে এই রাস্তা যেমনি লংজিভিটি হচ্ছে, তেমনি ইকোনমিক্যালিও হচ্ছে এবং পরিবেশ বান্ধবও হচ্ছে।
সাশ্রয়।
তা পরিবেশ বান্ধব সবুজ ও সবুজায়নের উদ্দেশ্যে এই রাস্তা করাটা আমি মনে করি খুব ভালো উদ্যোগ নিয়েছে পিএনআরডি ডিপার্টমেন্ট। এবং আমাদের মাঝেগ্রাম পঞ্চায়েতের প্রধানকেও বলবো অসংখ্য ধন্যবাদ জানাই, এই রাস্তাটা আমাদের তৈরি করার জন্য সহযোগিতা করেছেন। মাঝেগ্রাম গ্রাম পঞ্চায়েতের ফিফটিন ফিনান্সের প্রকল্প থেকে এই রাস্তাটা।
এই রাস্তা আমাদের নাকাশিপাড়া ব্লকের মাঝেগ্রাম পঞ্চায়েতে প্রথম প্লাস্টিক বর্জ্য দিয়ে আমরা এই পিচের রাস্তাটা করছি। এটা এই ফিফটিন ফিফটিন এসএফসি দু হাজার পঁচিশ ছাব্বিশের রাস্তা। আমরা চাই যদি আমরা আগামী দিনে এই রাস্তাটা আরও যেন ভালো হয়, আমরা আগামী দিনে আর নতুন রাস্তা যেগুলো করলে আমরা সমস্ত এই পিচে প্লাস্টিক বর্জ্য প্লাস্টিক দিয়ে পিচের রাস্তাটা করতে পারি। এই নিয়ে নমস্কার।
আপনার নাম?
তেঁতুল রাজোয়ার, মাঝেগ্রাম পঞ্চায়েত প্রধান।